প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের 2025 সালের বিজ্ঞান বিষয়ের নতুন বই থেকে ১৪তম অধ্যায় পরিবেশ এবং বাস্তুতন্ত্র এর অনুশীলনী থেকে সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। ১৪তম অধ্যায় পরিবেশ ও বাস্তুতন্ত্র অনুশীলনী। শুরুতে আছে শূন্যস্থান পূরণ করো। লক্ষ্য করো এখানে চারটি শূন্যস্থান পূরণ দেয়া আছে। তো চলো এখন আমরা এর সমাধান দেখে নিই। ১. যে সমস্ত প্রাণী ড্যাশ তারা প্রথম স্তরের খাদক। সঠিক উত্তর উদ্ভিদ ভোজী। ২. বাস্তুতন্ত্রের প্রাণহীন সব উপাদান ড্যাশ নামে পরিচিত। সঠিক উত্তর অজীব। ৩. প্রকৃতিতে জীব বিভিন্ন ড্যাশ মাধ্যমে একে অপরের সাথে সম্পর্কযুক্ত। সঠিক উত্তর খাদ্য শৃঙ্খলের। এবং সর্বশেষ ৪. প্রকৃতিতে অজীব ও জীব উপাদানের ক্রিয়া প্রতিক্রিয়া হয়ে ড্যাশ সচল থাকে। সঠিক উত্তর বাস্তু সংস্থান। এরপর সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। ১. চিত্র সহকারে একটি পুকুরের বাস্তুতন্ত্র বর্ণনা করো। এবং ২. প্রকৃতি কিভাবে পরিবেশের ভারসাম্য রক্ষা করে আলোচনা করো। চলো এখন আমরা এই দুটি প্রশ্নের সমাধান দেখে নিই। প্রথম প্রশ্ন ছিল চিত্র সহকারে একটি পুকুরের বাস্তুতন্ত্র বর্ণনা করো। এটি একটি পুকুরের বাস্তুতন্ত্রের চিত্র। বর্ণনা থাকবে, পুকুরের বাস্তুতন্ত্রের উৎপাদক হচ্ছে নানা ধরনের ভাসমান ক্ষুদ্র আণুবীক্ষণিক জীব। ক্ষুদ্র উদ্ভিদের ফাইটোপ্ল্যাঙ্কটন এবং ক্ষুদ্র প্রাণীদের জুপ্ল্যাঙ্কটন বলে। ফাইটোপ্ল্যাঙ্কটন হলো উৎপাদক, কিন্তু জুপ্ল্যাঙ্কটন হলো প্রথম স্তরের খাদক।
বিভিন্ন প্রকার জলজ কীটপতঙ্গ, ছোট মাছ, ঝিনুক, শামুক ইত্যাদি যারা উৎপাদকদের খায় তারা প্রথম স্তরের খাদক। এদেরকে যারা খায় তারা একটু বড় মাছ, তারা দ্বিতীয় স্তরের খাদক। এদের যারা খায় যেমন কচ্ছপ, বক, ব্যাঙ, এরা তৃতীয় স্তরের খাদক। পুকুরের মৃত জীবের উপর ব্যাকটেরিয়া ছত্রাক বিয়োজকের কাজ করে। এভাবে পুকুরে বসবাস করে এসব জীব সম্প্রদায় এবং ওই স্থানের অজীব উপাদানের মধ্যে পারস্পরিক ক্রিয়া প্রতিক্রিয়ার দ্বারা পুকুরের বাস্তুতন্ত্র গঠিত হয়েছে। দ্বিতীয় প্রশ্ন ছিল, প্রকৃতি কিভাবে পরিবেশের ভারসাম্য রক্ষা করে আলোচনা করো। প্রকৃতি যেভাবে যেসব উপায়ে পরিবেশের ভারসাম্য রক্ষা করে তা হলো: ক, গাছপালা বাতাস থেকে কার্বন ডাই অক্সাইড শোষণ করে এবং অক্সিজেন ত্যাগ করে ভারসাম্য রক্ষা করে। খ, সূর্য তাপ দিয়ে পানিকে বাষ্পীভূত করে, মেঘ তৈরি করে, তারপর বৃষ্টি নামে। এই প্রক্রিয়ায় পানির ভারসাম্য বজায় রাখে। গ, প্রকৃতি একটি পরিপূর্ণ খাদ্যজাল তৈরি করে যেখানে প্রত্যেকটি প্রাণী নির্দিষ্টভাবে খাদ্য গ্রহণ করে। এতে প্রজাতির সংখ্যা ভারসাম্য থাকে। ঘ, ব্যাকটেরিয়া ও ছত্রাকের মতো অণুজীব মৃত প্রাণী ও উদ্ভিদ পচিয়ে পুষ্টি উপাদান মাটিতে ফেরত দেয়। এবং সর্বশেষ অঙ্গ হল প্রকৃতি বায়ুপ্রবাহ ও তাপমাত্রার পরিবর্তনের মাধ্যমে আবহাওয়া নিয়ন্ত্রণ করে। আজকের ক্লাসটি এ পর্যন্ত।